বাতিলের কাজটাই হলো এমন, সে কখনো হককে সহ্য করতে পারে না। বাতিলের কাজই হলো এমন, যার নীতি এবং আদর্শ নাই, তার কাজ, এই বাতিলদের কাজই হলো হককে ভিন্নভাবে মানুষের সামনে উপস্থাপন করে নিজের সামনে আসার চেষ্টা করা। কেন? তার কোনো আদর্শ নাই, তার কোনো কি নাই, তার কোনো নিজস্ব কোনো আদর্শ নাই। দেওবন্দের ইতিহাস এবং আন্দোলন যদি আমরা বলি, তাহলে এর পুরাটাই হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আজাদি আন্দোলন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে এক আজাদি আন্দোলন, যার শুরু এবং শেষ জাতিকে আজাদ করার জন্য ওলামা হজরত খানকা থেকে বের হয়ে পড়েছিলেন। মসজিদের মিম্বার থেকে নেমে তারা যুদ্ধের হাতিয়ার হাতে নিয়েছিলেন। তোমরা এইসব মানুষের নাম জানো। আমরা যখন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহর নাম বলি, তখন মনে হয় যেই মানুষগুলো মনে হয় পাগড়ি পরিহিত, বিশাল জুব্বা পরা, সুন্দর শুভ্র এক ফেরেশতার মতো মানুষ। এই নামগুলো শুনলে আমাদের স্মৃতিপটে এবং ভাবনায় এই ধরনের প্রতিচ্ছবি ফুটে ওঠে। কিন্তু অবাক করা কাণ্ড হলো, এটার এক অংশ ঠিক, পুরো অংশ ঠিক নয়। তোমরা যদি আমাদের দেওবন্দের বাণী হজরতুল আল্লামা কাসিম নানুতাবি রহমতুল্লাহ আলাইহির নাম শোনো, ঠিক এরকম মনে হয় যে খুবই সিমসাম, জামা কাপড় ছেঁড়া, কোন রকম একজন জুব্বা পরিহিত মানুষ মনে হয় মাদ্রাসার চারপাশ দিয়ে হাঁটছেন আর বাচ্চাদের তালিম এবং তাদরিসের পিছনে সময় ব্যয় করছেন। এরকম একটা ভাব এবং চিত্র তোমাদের স্মৃতিপটে বা ভাবনার পাতায় ফুটে ওঠে। এরকম মনে হয় না? এরকমই তো মনে হয়। কথা বলো না কেন? এরকম মনে হয় না? তোমরা যদি মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলীর কথা শোনো, এই চিত্রই ফুটে ওঠে। মনে হয় হাদিসের মসনদে বসে হজরত আমাদেরকে হাদিস পড়াচ্ছেন। আমরা তো সৌভাগ্য হয়নি, হয়তো আমাদের আগের যারা অগ্রজ ওলামা মাশায়েখরা ছিলেন তাদেরকে হয়তো তিনি হাদিসের মসনদ থেকে হাদিসের দর্শ দিচ্ছেন। এরকমই তো ফুটে ওঠে মাথায়, তাই না? এক অংশ সঠিক, এর 80 ভাগই সঠিক নয়।
তোমরা যদি শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি, আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলীর জীবন চরিত যদি পড়ো, তাহলে দেখবে এই চিত্রায়নের যে তোমার স্মৃতিপটের পাতায় যে ছবি ভেসে ওঠে তা আসলে মূলত শুধু দর্স, তালিম ও তাদরিস ও তারবিয়ার সাথে সম্পৃক্ত নয়, তাদের হাতেও উঠেছিল এক সময় আজাদির ঝান্ডা এবং হাতিয়ার নিয়ে তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, আমাদের ইতিহাসের পাতাগুলোকে আমরা অনেকটা বিকৃত করে আমরা তার কিছু অংশকে বহন করছি অথবা ধারণ করছি। অল্প কিছু আমরা বহন করছি অথবা ধারণ করছি। তোমরা যদি এই কথার হাকিকতটা বুঝতে পারো তাহলে এই কথা আমার অত বলার তেমন একটা প্রয়োজন নাই। সর্বশেষ এই অংশটা আমি শেষ করছি। আমাদের শাহ ইসমাইল রহমতুল্লাহ আলী, মাওলানা সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলীর জীবনীর শেষ অংশ দিয়ে যেদিন বালাকোটের ময়দানে লক্ষ লক্ষ আজাদি যোদ্ধা নিয়ে যখন তারা ইংরেজদের সামনে যখন ঝাঁপিয়ে পড়েছিলেন এবং দীর্ঘ সময় লড়াই করার পরে, সশস্ত্র লড়াই করার পরে যখন ওলামা হজরতদের পরাজয় হলো, তখন সেখান থেকেই সিদ্ধান্ত হলো যে যে জায়গায় পারো সেখানে তোমরা চলে যাও এবং সেখান থেকে আবার নতুন এবং নব উদ্যমে আবার এই আজাদি আন্দোলনকে আবার শুরু করো। তারই ছিটে ফুটা নমুনা ছিল আমাদের হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলীর আন্দোলন। তারই একটা ছোট্ট অংশ, তারই একটা ছোট্ট অংশ ছিল আমাদের মাওলানা তিতুমিরের ছোট্ট একটা অংশ, নেসারউদ্দিন ওরফে তিতুমির রহমতুল্লাহ আলী, ছোট ছোট অংশ। এছাড়া অনেক আন্দোলন ওলামা হজরতরা পরিচালনা করতে গিয়ে তারা এত কঠিন নির্যাতনের শিকার হয়েছেন যে দিল্লির রাস্তায় রাস্তায়, গাছে গাছে এই আজাদি আন্দোলনের ওলামা হজরতদেরকে ধরে ধরে জবাই করে করে, ব্রাশ ফায়ার করে করে গাছে গাছে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে।
এই হলো আমাদের ওলামা হজরতদের জীবনের এক বড় অংশের কথা বলতে পারি আমরা। আর তার অল্প সামান্য অংশ হলো তারা তালিম এবং তাদরিসের সাথে জীবনকে অতিবাহিত করেছেন এবং সোনার মানুষ গঠন করে দিয়ে গেছেন। তো আসলে যে কাজটা মূলত মানে আমাদের জন্মগতভাবে আমাদের ওলামা মাশায়েখদের মধ্যে থাকার কথা ছিল, সেই কাজটা থেকে আমরা বর্তমানে অনেক পিছনে। এই কাজটারই কাজ করছেন, সেটা হলো এখন আমি বলবো বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হয়তো কখনো ভুলভাবে তারা পরিচালিত হচ্ছে, ফলে তারা হকের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আর যদি কখনো তারা তাদের সঠিক গাইড এবং সঠিক দিক নির্দেশনা পাচ্ছে, তখনই বাচ্চারা আবার হকের জন্য তারা লড়াই করছে। আমি এটাকে একবারে খুব দিল থেকে অ্যাপ্রিসিয়েট করতে চাই বর্তমানে স্কুল কলেজ ইউনিভার্সিটির বাচ্চাদেরকে। যে কাজটা করে গেছে আমাদের উলামা মাশায়েখ, যে কাজ হলো আমরা বাই বর্ন, আমরা এর উত্তরাধিকারী। আমাদের পূর্বসূরীরা যে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তারা বুকের তাজা রক্ত দিয়ে দিল্লির রাজপথ, বাংলাদেশ সহ পাঞ্জাব, এলাহাবাদ, টিপু সুলতানের নাম তো সবাই জানি নাকি? সবাই জানি না? এই মানুষগুলার যুদ্ধ এবং তাদের চেতনা, ভারতবর্ষকে স্বাধীন রাখার চেতনা, এটা কি কারো কাছে কেউ কি অবিশ্বাস করে বা কেউ কি জানে না এরকম বিষয়টা? না, সবার কাছে স্পষ্ট। আজকে সেগুলাকে মুছে দেওয়ার চরম ষড়যন্ত্র চলছে এবং এই সকল বীর বাহাদুর আল্লাহওয়ালা ফেরেশতাতুল্য মানুষদেরকে তারা প্রশ্নের সম্মুখীন করছে। তারা প্রশ্নের সামনে, প্রশ্নের বাণে তাদেরকে জর্জরিত করা হচ্ছে এই দীর্ঘ সময়ের পরে।